SLST education প্রস্তুতি নিতে যে অনেকেরই সমস্যা হচ্ছে গুলিয়ে যাচ্ছে। এই রাধাকৃষ্ণন কমিশনের সাথে মুদালিয়ার, স্যাডলার কমিশনের সাথে হান্টার কমিশন, ভাববাদের সাথে প্রকৃতবাদ, স্কিউনিসের সাথে কার্টোসিস, তাই তো, কোয়ার্টার ডিভিশনের সাথে স্ট্যান্ডার্ড ডিভিশনের ফর্মুলা, এইরকম গ্রেট এডুকেটরদের এই শিক্ষাবিদের সাথে ওই শিক্ষাবিদের অবদান, ইভ্যালুয়েশনের সাথে ওই গাইডেন্সের কোনো পয়েন্টের গন্ডগোল, এইগুলো কিন্তু হামেশাই হচ্ছে। বৌদ্ধ শিক্ষার উপাধিটা ব্রাহ্মণ্যতে চলে যাচ্ছে, ব্রাহ্মণ্যটা ইসলামিক শিক্ষার সাথে, সব কিছু গুলিয়ে অনেকের ক্ষেত্রে ঘেটে ঘ না হলেও ঘেটে গ মোটামুটি হয়ে যাচ্ছে। এ নিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছে, বেশ কয়েকজন আমাকে মেসেঞ্জার এবং WhatsApp এ, আমি তাদের নাম ডিসক্লোজ করতে চাই না, এটা উচিত নয়, মেসেঞ্জার করে স্যার গুলিয়ে যাচ্ছে জানা জিনিস, এটা হওয়াটাই স্বাভাবিক। এবার প্রশ্ন যেটা বেশ কয়েকজনের অনুরোধেই আজকের এই ভিডিওটা করা, যে স্যার কিছু অন্তত টিপস দিন একসাথে করার। আমি প্রথমেই বলেছি আমার কাছে এমন কোনো কবচ মাদুলি নেই যেটা গলায় ঝুলিয়ে নিলে সব ঠিকঠাক হয়ে যাবে, তেমন কিছু নেই। কিন্তু একজন শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে নিজের অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি টিপস আমি আলোচনা করব, যেখানে হয়তো কিছুটা উপকৃত পাবার চেষ্টা পাওয়া যেতে পারে। কিছুভাবে যদি আমরা অনুশীলন করি, একটু রুটিন মেনটেন করি, আর হাতে 1.5 মাস টাইম আছে, আমার মনে হয় 1.5 মাস একদিক দিয়ে দেখলে কিচ্ছু নয়, 1.5 মাস কিন্তু অনেক। আমরা জাস্ট এই চ্যানেলটায় এক মাসের মধ্যে কিন্তু প্রায় 60% সিলেবাসটা কভার করতে পেরেছি। তাহলে এখন হাতে 1.5 মাস আছে, 1.5 মাস টাইমটা কিন্তু মোটেই কম নয়। যাই হোক, কথা না বাড়িয়ে কয়েকটি আগে টিপস বলছি, তারপরে কিছু কথার মাঝখানে কিছু বিষয় নিশ্চয়ই উঠে আসবে। প্রথমত হচ্ছে সাধারণ শিক্ষা বিজ্ঞানের ছাত্র হিসেবে আমরা প্রত্যেকে যেটা জানি, বুঝে মুখস্থ করার একটা প্রবণতা নিতে হবে। শর্টকাট মেথড, যেটা আমি আগে প্রথম দিকের একটি ভিডিওতে বলেছিলাম, শুধুমাত্র যদি মনে করো বা মনে করেন যে আমি কতগুলো এমসিকিউ মুখস্থ করে যাব, কতগুলো, এবার সংখ্যাটার কোনো লিমিট নেই, 50,000 হতে পারে, 1 লক্ষ হতে পারে, 20,000 হতে পারে, 30,000 হতে পারে। কোনো কোচিং সেন্টার, আমি প্রাণ চক্রবর্তী একটা কোচিং সেন্টার হয়তো চালাই, আমি গ্যারান্টি দিচ্ছি 12,000 টাকা দাও, আমি তোমাকে মেটেরিয়াল দেবো, এটা পড়লেই পাস। আর ম্যাটেরিয়ালের লিমিট কোথায়? আমাদের গ্রাফের মতন অসীম কিন্তু আমাদের এই সমুদ্র, অর্থাৎ একটা জায়গার থেকে বহু রকম এমসিকিউ আসতে পারে যদি তার ধারণাটা আমার না থাকে। অর্থাৎ প্লিজ আমি বলবো অন্য সাবজেক্টের বিষয়টা আলাদা হতেই পারে, আর সে সাবজেক্ট নিয়ে আমার কোনো কথা বলার রাইট নেই, অভিজ্ঞতাটা আমি বলবো না, কিন্তু নিজের সাবজেক্টে যেটা বলবো এডুকেশন বিষয়ে কিন্তু এই আমি যেটাকে চোতা বলে থাকি, চোতা পড়ে সাকসেস রেটটা কিন্তু খুব কম। আমার কথায় বিশ্বাস করবার কোনো দরকার নেই। যারা পূর্বে অভিজ্ঞতা, যারা চাকরি পেয়েছেন, শুধু স্কুল সার্ভিস কেন, অনেক গুণী ব্যক্তিরা চাকরি করছেন তাদের কাছ থেকে অভিজ্ঞতা শুনে নেবেন বা শুনে নেবে, এই অভিজ্ঞতাটাই 10 জনের মধ্যে অন্তত 8 জন তাই বলবে। হ্যাঁ, সেগুলোকে আমি না করছি না, আমি আগেও বলেছি এডুকেশন বিষয়ে যে যেখানে এতটুকু কাজ করছে তার প্রতি 100% রেসপেক্ট আমার থাকবে এডুকেশন পরিবারের সদস্য হিসেবে। কিন্তু আমি বারবার বলছি আগে বুঝে বিষয়টাকে ডিটেলসটা নিজে আত্মীকরণ করতে হবে, তারপরে শর্টে যেতে হবে। আগে এমসিকিউর দিকে ঝুঁকলে কিন্তু অবস্থা খারাপ। বিশেষের মানে সাধারণ থেকে বিশেষের দিকে যাওয়া, আমাদের সাইকোলজির একটা সিস্টেম আছে, আগে বিষয়টাকে সামান্যীকরণ করতে হবে, তারপরে স্পেশালাইজেশন হতে হবে, নাহলে কিন্তু সমস্যা হবে। আর যেটা আমি ফার্স্ট বলছি, আজ থেকেই সবারই একটা করে খাতা আছে আমি জানি লেখা টেখার, কিন্তু তার বাইরে একটি মনে করো একটা রাফ খাতা ইউজ করতে হবে। যে জিনিসটা যখন সামনে আসছে প্রত্যেকটা অধ্যায়ের জন্য 3টে 4টে 5টা করে পেজ রাখা এক একটা ইউনিটের জন্য, শিক্ষা দর্শনের জন্য 4টে 5টা পেজ, মেজারমেন্টের জন্য 4টে 5টা পেজ, এরকম করে রাখো। যখনই যে বিষয়টা মনে হচ্ছে এই জিনিসটা নতুন শুনলাম বা মনে থাকতে চাইছে না, জাস্ট কিচ্ছু না, এই ইয়েতে মেজারমেন্টের ভ্যালিডিটি হচ্ছে যাতে যেটা মাপতে চাই সেটাই, জাস্ট এক লাইন একটা নোট করে রাখা। এই ছোট ছোট নোটগুলো প্রয়োজন কোনো সাংকেতিকভাবে নোট করো, যেটা তুমি ছাড়া আমি বুঝবো না, তোমার বোঝা দিয়ে কথা। বিশেষ করে সাংকেতিক লেখা বেশি কাজে দেয়, জানো তো কেন? ওইটা আমাদের মাইন্ডে গেঁথে যায়, যেটা কগনিটিভ ম্যাপ বলে না, আমাদের সাইকোলজিতেই আছে সে কগনিটিভ ম্যাপ। অর্থাৎ ও এইটা রিয়ালেবিলিটিতে আমি খাতা এইভাবে লিখে রেখেছিলাম এক জায়গায়, ওই সাংকেতিক বিষয়টা তোমাকে মনে করিয়ে দেবে এর ধারণাটা। এই একটা রাফ খাতা ইমিডিয়েট ব্যবহার করো। আর কিছু জিনিসগুলো ছকে ছকে মনে রাখার চেষ্টা করো। দুই একটু উদাহরণ, যেমন শিখন কৌশলগুলো এমনভাবে একটি চার্ট করে মনে রাখো, মনের মধ্যে চার্ট, খাতায় তো থাকবে মনের মধ্যে। প্যাভলভ কুকুর, স্কিনার হচ্ছে ইঁদুর, থর্নডাইক বিড়াল, তার মানে বিড়ালের পরীক্ষা মানে এই প্রচেষ্টা বলে, এই যে বিষয়টা, মানে একটা জিনিস যখনই পাজল বক্সের কথা আসছে তখন থর্নডাইকের ঠিকুচুকুষ্টি সব আমার মনে অটোমেটিক যেন চলে আসে। অর্থাৎ থর্নডাইক এই করেছিলেন, বিড়ালের পরীক্ষা বা আটটা সূত্রের কথা বলেছিলেন, অর্থাৎ তাহলে আর সংযোজনবাদ এসআর বন্ডের কথা, তাহলে এখান থেকে একটি প্রশ্ন আর মিস যাওয়ার কোনো কারণ নেই। ওই যে বললাম একটা খাতায় চার্ট করে রাখো প্রত্যেকটা মনোবিদের নামের এগেনস্টে, এখান থেকে তো প্রশ্ন আসবেই, সেটা করো। এগুলোকে যদি আমরা মিলিয়ে দিতে পারি তাহলে কিন্তু অনেকটা উপকার পাবো। ঠিক এই জিনিসটা করতে হবে দর্শনের ক্ষেত্রে, শিক্ষা দর্শন, ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ যা আছে, ঠিক একটা মাথার মধ্যে যে ভাববাদটাকে বুঝে নেব এমনভাবে একটা চার্ট করে নেবো খাতা এবং মনের মধ্যে। ভাববাদ মানে পাঠ্যক্রম এই এই হচ্ছে এর লক্ষ্য, এই এর তোমার যে বিশ্বাসী শিক্ষাবিদ হচ্ছে এই এই এই, তাহলে দেখবে সে বিষয়টা আর গুলাবে না। আমি আরো সহজ টিপস কিছু আসবো, প্রাথমিক বিষয়গুলো সাবজেক্ট ওয়াইজ একটু বলে নিই তারপরে আসছি। ঠিক সেম জীবন বিকাশের স্তর, শৈশবকাল মানে হচ্ছে শৈশব হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা মানে হচ্ছে ফ্রয়েবলের হচ্ছে তোমার যে কিন্ডার গার্ডেন, মন্তেশ্বরী স্কুল। অর্থাৎ একটা বিষয়ের সাথে 0 থেকে 5-6 বছর বয়স মানে এই ভাষা হচ্ছে মোটামুটি, বাল্যকাল মানে হচ্ছে 6 থেকে 11, এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা, সরকারি বেসরকারি স্কুল। একটা ধারণা মনের মধ্যে ওই খাতার নোটটা থেকে আমার মনের মধ্যে একটা জেরক্স কপি এখানে বা ফটো যাই করি না কেন কপি পেস্ট আমার মনের মধ্যে করা থাকবে। ঐতিহাসিক ভিত্তিগুলো দেখা তো কমিশনগুলোর একটা চার্ট ইমিডিয়েট কি কি থাকবে তাতে, কবে তৈরি হয়েছে, কবে প্রতিবেদন জমা দিয়েছে, রিপোর্টের সংখ্যা কত, সভাপতি, সম্পাদক, একদম। আর একটা পাশে একটা কলাম থাকবে রিমার্ক বা ইম্পর্টেন্ট, যেমন মুদাইলের কমিশন, সপ্তপ্রবাহ, বহুমুখী বিদ্যালয়, রাধাকৃষ্ণন কমিশন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, ডেনমার্কের জনতা কলেজের অনুমোদনে। রাধাকৃষ্ণন কমিশন হচ্ছে 10+2+3+2 স্তর, আর হচ্ছে কি কমন স্কুল, তারপরে কি বলেছে স্কুল গুচ্ছ। এই যে ইম্পর্টেন্ট একটা chart, Hunter commission, A course B course, Sadler commission, এই পাঁচটা বিশ্ববিদ্যালয় তৈরি করার কথা বলেছে। এই সেই মানে একটা চার্টটা তুমি দিনে একবার দেখলেই তোমার সমস্ত কমিশনগুলোর কিন্তু আর তুমি সেগ্রিগেশন করতে কোনো সমস্যা হচ্ছে না, তোমার পৃথকীকরণের কোনো সমস্যাই হবে না। 10 জন ভারতীয়, 7 জন বিদেশি, কোঠাটিতে ওখানে 7 জন ভারতীয়, 2 জন বিদেশি, এই 7 জন ভারতীয়, 3 জন বিদেশি। এই যে বিষয়গুলো নিজের মধ্যে সিনথেসাইজ করে নেওয়ার চেষ্টাটা আজ থেকে, এটা কাল করলে কিন্তু হবে না। এই চার্টটা আমাকে কি করতে হবে, দিনে মিনিমাম দুবার তিনবার দেখতে হবে, সব পড়ার মাঝখানে। কোনো কাজ নেই, স্নান করতে যাচ্ছি, কাজ হচ্ছে, একবার একটু পেট্রোলে দেখে নিলাম তো, আচ্ছা লাস্ট সন্ধ্যেবেলায় একটু পড়ায় রেস্ট দেবো, এটা আমি একবার একটু দেখে নিত। দেখবে এই বিষয়গুলো এমনভাবে নিজের মধ্যে চলে আসবে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি ভাই বোনেরা বা দাদা দিদি যারা আছেন, আমি কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, আমার সাথে আপনার একমত নাও হতে পারেন, আরো ভালো টিপস আপনার কাছে থাকতেই পারে। আমার অভিজ্ঞতা আমি বলছি, যাদের প্রয়োজন মনে হবে। স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট কি, সূত্রগুলো। সূত্রগুলো মনের মধ্যে গেঁথে রাখলে যখনই আমি মিনের একটা প্রশ্ন আছে, গড়ের একটি ধর্ম, কিন্তু আমার মাথায় যেন বেজে ওঠে মিন মানে summation M plus summation F X by N into I. মিডিয়ানের একটি ধর্ম লেখো বা মিডিয়ানের ব্যবহার লিখতে যে আমার মাথায় যেন চলে আসে L L plus N by 2 minus F B by F M into I. এই জায়গায় সূত্রগুলোকে আমাকে নিয়ে যেতে হবে। স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের সূত্র থেকে একটা চার্ট সূত্রের, এবং সূত্র আমি দেখবে যে কোনো অঙ্ক করানোর আগে প্রথমে বলেছি সূত্র লিখে নেওয়ার কথা। সূত্রটা যদি আমার এখানে গেঁথে যায় না, অঙ্ক হবে না, মানে স্ট্যাটিস্টিক হবে না, মানে আমরা এ কিউব বি কিউবের কোন ফর্মুলার অঙ্ক করে আসা লোক পারি, আমার মতন অঙ্কে কাঁচা লোক, সেই অঙ্ক তুমি তোমার মতন ছাত্রছাত্রীরা মাধ্যমিকে সাফল্যের সাথে পেরেছে। আর এখানে এই summation F X square by N এর মান বের করতে যে কালগাম ছুটবে ইয়ার কি নাকি, কোনো অঙ্কটা ঘাবড়াবে না আর কিছু মানে অন্যভাবে নেবে না। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি আমার দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা, বিশেষ করে ভালো ভালো মেয়েরা ছাত্রীরা আমার কাছে যখন এসেছে, ওই স্কুলেও দেখেছি বা কলেজের যখন টিউশন করিয়েছি, ভালো স্যার সব ঠিক আছে এই স্ট্যাটিস্টিক্সটা। আমি বলছি, তোর বা তোমার স্ট্যাটিস্টিক্সে যদি ফুল মার্কসটা তোলার দায়িত্ব আমার, যদি তুমি আমার কথা শুনে চলো। আমি সেখানেও বলছি অঙ্ক স্ট্যাটিস্টিক্স সবচেয়ে সহজ, আমার মতন অঙ্কে কাঁচা ছেলে হয়ে বলছি। ফলে বিষয়টাকে একদম আত্মীকরণ, সিনথেসিস করার চেষ্টা কিন্তু এখনই করতে হবে। আর নিজে নিজে মনের মধ্যে না বিষয়গুলো নিয়ে এবার ইয়ে করো, মিলিয়ে নাও, মনের মধ্যে চর্চা করো, নিজে নিজে আলোচনা করো। কারণ সবচেয়ে গ্রুপ ডিসকাসটা সবচেয়ে ভালো হয়, যার জন্য আমি বলেছি WhatsApp গ্রুপ খুলবো, যেখানে সবাই সবার ব্যাখ্যা দেবে। অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না সময়ের অভাবে, সেটা অনেক কাজে দেবে। আমি দু একদিনের মধ্যে টাইম পাচ্ছি না, আমি করে দেবো, এটা কথা দিয়েছি যখন। আর হচ্ছে আয়নার সামনে যে বিষয়টা বুঝতে পারছেন, আমি একটা ভালো টিপস দিচ্ছি, অ্যাপ্লাই করো, না হলে নয় আমাকে একদিন কমেন্টে একটা গালাগাল দিয়ে দেবে, কি আছে স্যার আপনি উল্টো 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 পাল্টা ইয়ে করছেন, কি আছে। আয়নার সামনে দাঁড়িয়ে যেটা খুব জটিল বিষয় বুঝতে পারছো না, নিজে নিজেকে বোঝাও তো। কমন স্কুল সাপোজ, সহজ, এটা সবাই জানে, একটা উদাহরণ, কমন স্কুল, এরকম আয়নার সামনে দাঁড়িয়ে যে কমন স্কুল হচ্ছে কমিশন, কোঠারি কমিশন বলছে এই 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 বেসরকারি স্কুলকে রুখে দেওয়ার জন্য এইভাবে দুবার তিনবার বলো তো, দেখো তো ভুলো কিনা। আর তুমি চেষ্টা করলেও ভুলতে পারবে না। তারপরে আমি হ্যাঁ এতটা জোর দিয়ে বললাম, তুমি চেষ্টা করলেও ভুলতে পারবে না। আয়নার সামনে দাঁড়িয়ে বলো। অনেক করেছি একসময়, পাগল বলেছে মা বাবা আমাকে, ঠিক আছে, যে কাকে পড়াচ্ছিস, হয়েছে। আমি নিজের প্রমোশন করবার জন্য আসিনি, ক্ষমা করবে আমার কোনো কথা যদি সেরকম মনে হয়, সেটা আমার কখনোই ইন্টেনশন নয়, কিন্তু একবার চেষ্টা করে দেখো, নিশ্চয়ই কাজ পাবে। আর মিল বা অনুষঙ্গ, একটা আমাদের সূত্র আছে না থর্নডাইকের অনুষঙ্গমূলক সঞ্চালনের সূত্র, অনুষঙ্গটা করাচ্ছে, মিল খোঁজার চেষ্টা করো তো। ধরো কোনো একটা বিষয় তোমার কিছুই মনে আসছে না, মানে বুঝতে পারছো না, পড়ছো, পড়ার সময় তোমার সামনে ফ্যান চলছে, লাইট জ্বলছে, পোকা যাচ্ছে, মাকড় যাচ্ছে, তার সাথে ওটাকে মিলিয়ে দাও ওই পড়ার বিষয়টাকে। দেখবা যখনই ওই পড়াটা তোমার মাথায় আসবে, ওই আরশোলাটার কথা মনে পড়বে, ফ্যানের আওয়াজটা মনে পড়বে, বা পাশে তোমার ভাইপো ছিল, ভাই ছিল, সন্তান ছিল, তার কথা মনে পড়বে, অটোমেটিক টপিকটা মনে পড়ে যাবে। অব্যর্থ কাজ। কোনো গান চলছে, গানের সাথে টপিকটাকে মিলিয়ে দাও, ঠিক আছে। তুমি থর্নডাইকের সূত্র পড়ছো, গুলিয়ে যাচ্ছে, বাইরে চলছে আমি খোলা জানালা, আচ্ছা থর্নডাইক খোলা জানালা, মিলিয়ে দাও শুধু। তুমি তোমার মনে রাখাটা এখানে বড় কথা, বোঝাটা বড় কথা। এই অনুষঙ্গ একটা মারাত্মক অস্ত্র, যে কোনো জিনিসের সাথে যে কোনো জিনিস যার সাথে যার কোনো মিল নেই, তুমি মিল খুঁজে তাকে একটা মিলিয়ে দাও। এসআর বন্ড তুমি নিজে তৈরি করো তোমার মনে রাখার জন্য। দেখো দারুণ কাজ দেয়, দারুণ কাজ দেয়, দায়িত্ব নিয়ে বলছি আমি। যে কোনো বিষয়ের সাথে যে কোনো কিছু মিলে। আমি কত নিজে বলছি এই বিষয়ের সাথে কোলবালিশের তো মিল বেড়েছে, অর্থাৎ এইটার সাথে কোলবালিশ কিছুই না, ফট করে ওটা পড়তে পড়তে বোঝা যাচ্ছে না, মনে থাকছে না, গুলিয়ে যাচ্ছে। অর্থাৎ এইটা মানে কোয়ার্টার ডিভিশন মানে হচ্ছে কোলবালিশ।
মনে থাকবে, নিজের মতন করে মনে রাখার চেষ্টা করতে হবে। গোলাবে, হ্যাঁ একটু গোলাবেই, গোলাতে দেব না আমরা। গোলাবে মানে এত কিছু তুমি এই জায়গায় এমনি এমনি আসোনি, গ্র্যাজুয়েশন করেছো, MA করেছো, বিএড করেছো, সবাই এখানে পৌঁছতে পারেনি। নিজেকে এতটা সস্তা ভাবো না, তোমার মধ্যে অনেক পোটেনশিয়াল পাওয়ার আছে, জাস্ট সেটাকে লালন পালন করতে হবে, বুঝে নিতে হবে, চিনে নিতে হবে নিজের পাওয়ারটাকে। সেই টাইমের হাতে তোমার 1.5 মাস, এই 1.5 মাস টাইম তোমার নিজেকে নিজেকে তোমার মধ্যে যে হিডেন পাওয়ারগুলো আছে সেটা বের করে আনা, শুধু টিপসের অভাব। আরো কয়েকটি আমি বলছি, ওই যে সংকেতে মনে রাখো, কগনিটিভ ম্যাপ আমাদের সাইকোলজির একটা টপিক, সে বিষয়ে আমি তত্ত্বে যাব না। কগনিটিভ ম্যাপ হচ্ছে মনের মধ্যে একটা জ্ঞানমূলক চিত্র অঙ্কন করা। উদাহরণ হিসেবে বলছি, তুমি এখনই চোখ বোঝো, এই মুহূর্তে চোখ বোঝো, তোমার শোবার ঘরে যেখানে তুমি রাতে ঘুমো, দেখো সবকিছু তোমার চোখের সামনে ভেসে উঠছে। তুমি চোখ বুজে তোমাকে চোখ বেঁধে সেই ঘরে ঢুকিয়ে দিলে তুমি সব খুঁজে বের করে দিতে পারবে। এখানে তোমার এই বইটা আছে, এখানে খাতা আছে, এখানে পয়সা আছে, এখানে পেন আছে, এখানে জামা কাপড় আছে, সব তুমি বের করে দিতে পারবে। কেন পারবে? তোমার তো চোখ বাঁধা, দেখছো না, কেন পারছো? তুমি টোটাল ওইটার একটা ম্যাপ তোমার মাথায় রয়েছে, যেটাকে বলে কগনিটিভ ম্যাপ। তুমি বিষয়ের কগনিটিভ ম্যাপ করতে হবে। এবার বলতে পারো স্যার কোন রুল দিয়ে করব, সেটা হয় না। অর্থাৎ ব্যাপারটা যখন পড়বে না, বিমূর্ত বিষয় পড়ি তো আমরা, মূর্ত বিষয় আমাদের বেশি মনে থাকে। স্যার আমি সহজে বলি যার মূর্তি আছে, আর বিমূর্ত বিষয় যেটার মূর্তি নেই, আমাদের সাইকোলজির বেশিরভাগ জিনিসের মূর্তি নেই। থর্নডাইকের সূত্রের আবার কি মূর্তি হয়? তোমার মূর্তি বানিয়ে নিতে হবে। যা পড়ছো দেখবে তার একটা ভাবনা তোমার মাথায় আসে, সেটাকে স্ট্রং করে নিতে হবে, সেটা কপি পেস্ট করে ওখানে একদম চিপে দিতে হবে। যে বিষয়টা পড়ছো, পাজল বক্সে একটা ছবি যাতে তোমার মাথায় হয়, যে এইরকম একটা বক্স, এই দরজাটা দিয়ে একটাই দরজা যেখান দিয়ে বেড়াল বেরাতে পারে, বাইরে বাইরে খাবার রয়েছে, আর কোনো দরজা দিয়ে বেরোনো যায় না। স্কিনার বক্স পড়ছে, ছবিটা যাতে তোমার মাথায় থাকে। যখন তুমি কোয়ার্টার ডিভিশন পড়ছো, একটা গ্রাফের ছবি চলে আসবে, চার ভাগের এক ভাগ তোমার মাথায় যেন ঢুকে যায়। তাহলে দেখো কাজ হতে বাধ্য। দুদিন তিন দিন ট্র্যাকে পড়তে টাইম লাগবে এই মেথডগুলো, একসাথে সব মেথড অ্যাপ্লাই হয়তো হবে না, ধীরে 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 এগিয়ে যাও। আর একটা ব্যাপার, অনেকেই ঘাবড়াচ্ছ এক্সপিরিয়েন্সে, যারা দেখবে প্যানেলটা নিয়ে অনেক ইতিহাস আছে, সেখানে আমি যাচ্ছি না, যারা 10 নম্বর পাচ্ছে তারা বোধহয় সব পেয়ে যাবে। হ্যাঁ, তোমাদের চাপের হওয়ারই কথা। আবার অনেকেই আছেন যারা ওই সালের শিক্ষক শিক্ষিকা ছিলেন, কমেন্ট করেছেন, পূর্ণ রেসপেক্ট, প্রত্যেকে আমরা সমগোত্রী। দেখুন আমরা কেউ কারোর প্রতিযোগী নই এখানে, কিন্তু আবার একদিক থেকে দেখলে প্রতিযোগী, কিন্তু আমরা সবাই এক পরিবারের সদস্য। যারা চাকরিহারা নতুন করে যোগ্যতা দিচ্ছেন তাদের প্রতি বিশেষ করে আমার কৃতজ্ঞতা। যোগ্যদের, অযোগ্য যারা আছে তাদের প্রতি আমার কোনো রকম কোনো সহানুভূতি নেই, যা হয়েছে তাদের জন্য ঠিক আছে। কিন্তু যারা যোগ্যতার সাথে আমার পরিচিত অনেকেই যারা চাকরি হারাচ্ছেন সত্যি দুঃখের। আর যারা নতুন তারা ভাবছো যে তাহলে আমরা সুযোগ পাবো কিনা, সবাই সুযোগ পাবে। আমি জাস্ট একটা এবার বলবে স্যার নিজের আবার প্রমোশন করছে, নয়। আমি যখন 2007-এ চাকরি পাই, না আমার মাস্টার ডিগ্রি ছিল, না আমার বিএড ছিল। একাডেমিকে মাস্টার ডিগ্রির জন্য 6, বিএডের জন্য 3, 9 নম্বর পিছিয়ে থেকে শুরু করেছিলাম। 9 নম্বর পিছিয়ে থেকে আমি, তোমরা যেমন 10 নম্বর, আমি 9 নম্বর পিছিয়ে থেকে শুরু করেছিলাম। জাস্ট অনার্স দিয়ে মাস্টার ডিগ্রি বিএডদের সাথে কম্পিটিশন করে মা সরস্বতীর আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, শুধুমাত্র জানি না আমার মতন একজন বেগুন মানুষ যার কোনো গুণ নেই, সেদিন কিন্তু কোয়ালিফাই করতে পেরেছিলাম। ভাইভাতে যে আমাকে ডিরেক্ট এই প্রশ্নটাই করেছিলেন স্যাররা, যারা এক্সপার্ট ছিলেন, ওনারা তো অনেক উচ্চমানের মানুষ, অনেক জ্ঞানী গুণী, ডাইরেক্ট তুমি করে বলেছিলেন যে তুমি তো শুধু অনার্স করে এসছো, তুমি কি করে। আমি স্যার একটা কথা, স্যার আমার এডুকেশন পড়তে খুব ভালো লাগে, এডুকেশনটা আমার পড়তে খুব ভালো লাগে। আমি 8 বছর ধরে 7 বছর ধরে পড়ছি, আমার খুব ভালো লাগে। সেইখান থেকে আসা, সুযোগ পেলে আমি এটা নিয়ে কিছু করতে চাই। তারপরে সাবজেক্টের প্রশ্নে গেছিল। স্বর্গীয় মা বাবার আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে সেদিন তোমাদের সবার শুভেচ্ছা সেদিন কোয়ালিফাই করতে পেরেছিলাম। আমার মতন একজন সাধারণ মেধার ছেলে, যার তেমন কিছু নেই, সে যদি পারে, তোমার মতন একটি ছেলে বা একটি মেয়ে পারবে না? মানে 10 নম্বরটা এখানে তোমরা তাকাবেই না যারা ফ্রেশার আছো। আর যারা শিক্ষক শিক্ষিকা হিসেবে আছেন, 10 নম্বর প্লাস আছে, তারাও এটা নিয়ে ভাববেন না, তারাও মনে মনে ওই 10 নম্বরটাকে ভুলে যেয়ে প্রস্তুতি নিতে হবে। কিন্তু ক্ষমা করবেন শিক্ষক শিক্ষিকা যারা আছেন, আমার ছোট মুখে বড় কথা হতে পারে, এটাকে মাথায় রাখলে চলবে না। যারা একবার চাকরি পেয়েছেন যোগ্যতার সাথে, তাদের তো কোনো টেনশন নেই, তারা পাবে। তারা যোগ্যতার সাথে যারা পেয়েছেন তাদের চাপ নেই, তাদের অভিজ্ঞতা আছে। অনেককে আমি চিনি, মুরসেলিম বলে আমার একটা বন্ধু আছে, ভাই সঞ্জয় বলে একজন আছে, এরকম বেশ কয়েকজন পরিচিত এডুকেশনের ছেলেরা আছে, জহির বলে একটি ছেলে আছে মুর্শিদাবাদে, কি ভালো ট্যালেন্টেড ট্যালেন্টেড ছেলে, এদেরকে আমি কাছ থেকে চিনি। কিন্তু যাই হোক না কেন, আবার দুর্নীতি করেও পেয়েছে এমন অনেকের পরিচিত আছে, তাদের জন্য আমার সহানুভূতি নেই, কিন্তু এই ধরনের যোগ্যদের জন্য তো আছে। এই 10 নম্বর নিয়ে একদম ভাববে না, ফ্রেশার ভাবে পরীক্ষার মাইন্ডটাকে সেট আপ করো, টাইম ম্যানেজমেন্ট করো। টাইম ম্যানেজমেন্ট, এই সময়ের মধ্যে, এই সপ্তাহের মধ্যে আমি এই জায়গাটা অ্যাচিভ করতে চাই, এটা করতেই হবে। লাস্ট, এটা অনেকবার ফার্স্টে আমি বলেছি, প্রশ্ন করা শুরু করো। যত বেশি প্রশ্ন নিজে সেট করতে পারবে তত বেশি সফলতা পাবে। একদম যে বিষয়টা আমার ক্লাসটা যখন দেখছো, আমি বারবার বলছি শুধু আমার ক্লাস নয়, যে ক্লাসটাই দেখো, ক্লাসটা নোট করো, গুরুত্বপূর্ণ জায়গাগুলো নোট করো, করে সেই ক্লাস থেকে তুমি কতগুলো, সব প্রশ্ন লেখা সম্ভব না, মনে মনেই প্রশ্ন করো, নিজে নিজে প্রশ্ন করো।
যত বেশি প্রশ্ন করতে পারবে তোমার কিন্তু সফলতা তত বেশি আসবে। এটাই স্বাভাবিক। একটা সময় যাতে দেখে মনে হয় এই প্রশ্ন তো আমি করেছি পরীক্ষা দিতেছি, 60টা প্রশ্ন 45টা তো আমারই করা। এই ধারণাটা প্রশ্ন বই দেখে পড়া আর নিজে করার মধ্যে কিন্তু তফাৎ আছে। আবারও বলছি, তুমি একটা বিষয়ে প্রশ্ন তখনই করতে পারবে তুমি যে বিষয়টা যখন জানো। যত অবধি তুমি না জানবে সে বিষয়ে তোমার প্রশ্ন করার ক্ষমতা হবে না। যদিও বা করো, তার উত্তর যদি তুমি না জানো, তোমার মনে প্রশ্ন তৈরি হয়েছে, তোমাকে তো ঘুমাতে দেবে না সেই উত্তর যতক্ষণ তুমি না জানবে। তুমি কোন সোর্স থেকে, সে আমার মতন প্রাণ চক্রবর্তীকে মেসেজ করো, অন্য কোনো স্যারকে ফোন করো, কারোর সাথে দেখা করো, হাজারটা বই ফলো করো, গুগল সার্চ করো, তুমি কিন্তু তার উত্তর বের করেই ছাড়বে। তোমাকে সেই প্রশ্নটা তোমাকে ঘুমাতে দেবে না। তোমার জানার একটা সবচেয়ে বড় সোর্স প্রশ্ন করা। আরো কিছু টপিকস আছে, কিন্তু ভিডিওটা বোধহয় অনেক বড়, তোমাদের বিরক্ত করে ফেললাম। যাই হোক, চেষ্টা করো, সামনে সময় আছে, কোনো টেনশন নেই, আমাদের সফলতা আসবেই। আমার কাজটুকু তো আমাকে করতে হবে, আমি তোমার জায়গায় দাঁড়িয়ে কথাটা বলছি, নিশ্চয়ই সফলতা আসবে, কোনো চাপ নেই। সবাই মিলে আমরা, আমার শুভকামনায় যদি কোনো কাজ হয়, আমার শুভকামনা তোমাদের সাথে 100% আছে, সাফল্য কামনা করছি, কোনো টেনশন নেই। আজ থেকে নতুন উদ্যমে আবার চলো শুরু করি, নিশ্চয়ই সফলতা পাবো। ধন্যবাদ।